আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। বর্ষার সিজন চলছে এখন, হুটহাট যখন তখন বৃষ্টি চলে আসতেছে। আজও বৃষ্টি আসছে, তো বৃষ্টির মধ্যে মনে হলো একটু ইলিশ পোলাও রান্না করে খাই। যে কথা সেই কাজ, তো ইলিশ পোলাও রান্না করলাম। চলেন দেখাই আমি কিভাবে ইলিশ পোলাও রান্না করলাম। প্রথমেই আমি এখানে টক দইয়ের সাথে হলুদের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর সামান্য জিরা বাটা দিয়ে আর লবণ দিয়ে ডোটা মেখে নিয়েছি। পুরো দইটা মেখে নেওয়ার পরে এই যে হলুদ আছে যেহেতু হলুদ রং হয়ে গেছে। মশলাগুলো দেখাতে পারিনি, ক্যামেরা অফ ছিল। যাই হোক, এই কয়টা মশলা দিয়েই মাখতে হবে, কিন্তু খুব বেশি আদা বাটা রসুন বাটা দেওয়া যাবে না, সামান্য দিলেই হবে। তো এর মধ্যে আমি আমার কেটে রাখা, ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা ইলিশ মাছগুলো, এই যে ইলিশ মাছটা বড় ছিল, ডিমওয়ালা ইলিশ মাছ, এই ইলিশ মাছগুলো এখন মশলা মাখিয়ে নেব। একটা একটা করে আমি মশলাটার ভিতর দিয়ে একটা একটা করে মাখিয়ে নিব ভালো মতো। এই যে সুন্দর করে মেখে মেখে আবার প্লেটে উঠিয়ে রাখবো। তাহলে হবে কি, পুরো মাছটাতে মশলা ভালো মতো লেগে যাবে। তো ইলিশ পোলাও রাঁধতে কিন্তু খুব বেশি মশলা লাগে না, টক দই হলে আর বাকি মশলা তো সব ঘরেই থাকে আমাদের। সুন্দর করে মেখে মেখে উঠিয়ে রাখছি, আপনারা ওইভাবে আস্তে ধীরে মেখে মেখে উঠিয়ে নেবেন। আমি এখানে বেশ অনেকজনের জন্য রান্না করা হয়েছে, বেশ অনেকজন বলতে 10-12 জন খাবো, এই জন্য মাছটা বেশি নেওয়া হয়েছে। এখানে প্রায় 2টা মাছ নেওয়া হয়েছে। এই যে মাখানো শেষ, এখন বাকি মশলাটা এটার উপর ঢেলে দিয়ে রাখবো। মশলা নষ্ট করা যাবে না। টক দই এখানে 250 গ্রাম টক দই নেওয়া হয়েছে, 250 গ্রামের একটু বেশি, 300 গ্রাম হবে হয়তো। আর আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, আর হচ্ছে জিরা বাটা 2 চা চামচ, আর হলুদ, লবণ, এগুলো তো লাগেই। এবার নিয়ে নিচ্ছি বড় একটা পাতিল, যেহেতু আমার অনেকগুলো মাছ দিয়ে ইলিশ পোলাও রান্না করতে হবে, আমি ইলিশ পোলাও পুরোটাই এটার মধ্যে রান্না করব, এই জন্য একবারেই এই পাতিলে করতেছি, তাহলে মশলা নষ্ট হবে না। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজের পরে এবার তেল দিচ্ছি, সয়াবিন তেল। তো তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো বেরেস্তা করতে হবে। এই যে বেশ সময় নিয়ে বেরেস্তা করতে হয়, আমি পুরোটা দেখাইনি। এই দেখেন বাদামি বাদামি লালচে বাদামি হয়ে আসছে পেঁয়াজের রঙগুলো। এখন এখান থেকে অর্ধেক বেরেস্তা আমি উঠিয়ে রাখবো আলাদা পাত্রে।
এই যে উঠিয়ে নিচ্ছি। আর বাকি অর্ধেক বেরেস্তার মধ্যে মাছটা একটু কষিয়ে নেব, সেটা পরে, আগে মাছটা কষিয়ে নিই। এই যে পুরোটা আস্তে করে ঢেলে দিলাম। মাছ দেওয়ার পরে খুব বেশি নাড়ানাড়ি করতে যাবেন না, মাছগুলো যেহেতু নরম থাকে। এই যে দারচিনি আর এলাচ কয়েকটা দিয়ে দিলাম। এবার ওই বাটি মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিব, খুব বেশি না। এবার আস্তে আস্তে একটু নেড়ে ঠিক করে দিব যাতে মাছগুলা সুন্দর মতো গরম হয় বা কষানি হয়। খুব বেশি সময় নিয়ে যে কষাবো তা কিন্তু না, জাস্ট তেলটা উপরে ওঠার সাথে সাথেই মাছগুলো আবার নামিয়ে ফেলতে হবে। এই যে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে মাছগুলো সমানভাবে তাপ পায়। একটার উপর একটা ছিল, আস্তে করে ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা তো সবাই পারেন এই রান্না, তারপরেও আমি যেভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি। এই যে এবার দিচ্ছি। এবার এই যে বলক উঠে গেছে, তেলটাও বের হয়ে আসছে। এখন আমি মাছগুলো আস্তে আস্তে আরেকটা পাত্রে তুলে রাখবো। একটা বড় চামচ নিছি যাতে মাছগুলো না ভাঙে। এখানে একটু সাবধানতার সাথে উঠাতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। এই তো সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। এই যে মাছগুলো আলাদা পাত্রে রাখা হয়েছে। এখন আমি এই মশলাটার মধ্যেই ধুয়ে রাখা পোলাও চালটা দিয়ে দিব, আর যেই বেরেস্তাটা রাখছিলাম ওইটাও দিয়ে দিব। বেরেস্তাটা আগে দিলাম। এবার পোলাও চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে মাপ মতো পানি দিব। এখানে যেহেতু একটু ঝোল আছে, তো আমাদের পোলাও রান্না করতে কি করি আমরা, যতটুকু চাল দিই তার ডাবল পরিমাণ পানি দিই। তো এখানে আমি সেটাই দিব, কিন্তু একটু কম দিব, যেহেতু বেশ খানিকটা ঝোল আছে এখানে। তো আমি এখানে যদি 4 পট পোলাও চাল নিয়েছিলাম, 8 পট পানি দেওয়ার কথা, আমি দেইনি, আমি 7 পট পানি দিছি। এই দেখেন মেপে মেপে আমি পানিগুলো দিয়ে দিয়েছি। এটা একটু মেপে না দিলে আপনার ইলিশ পোলাওটা কিন্তু ভালো হবে না। খুব বেশি পাকা রাঁধুনি হলে, যাদের খুব ভালো আন্দাজ আছে তারা হয়তো পারবেন।
যাই হোক, এই যে পানি দেওয়া শেষ। এখন ভালো করে নেড়ে কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5-6 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম, এই যে মাত্র বলক আসা শুরু হয়েছে, চাল সিদ্ধ হতে শুরু হয়েছে। আর একটু কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর 2-3 মিনিট পরে দেখেন চাল এখন আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো মতো একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে মাছগুলো আস্তে আস্তে বসিয়ে দিব। খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়। এই যে যেহেতু আমার অনেকগুলো মাছ, হাঁড়িটাও বড়, আমি চারদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাছগুলো দিচ্ছি যাতে আমরা ঠিক মতো কাটতে পারি। কোনা দিয়ে উঠাইলে আস্তে মাছটা উঠে আসে। এই যে এভাবে এক জায়গায় ঢেলে দিলে হবে কি, একটার সাথে আরেকটা লেগে যাবে, তখন মাছ আর ইলিশ পোলাও উঠাতে গেলে ভেঙে ভেঙে আসবে। এই জন্য মাছগুলো এভাবে ছড়াই দিবেন, তারপরে আর নাড়াচাড়া করবেন না। হাঁড়ি ধরে আস্তে একটু নাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এরপরে একদম অল্প আছে যে ঝোলটা ছিল ওটা দিয়ে দিলাম, আবার বেরেস্তা যেটুকু ছিল সেটুকুও দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে মৃদু আছে 10 মিনিট রাখলেই হয়ে যাবে। এই যে 10 মিনিট পর দেখেন কি সুন্দরভাবে হয়ে আছে আমার ইলিশ পোলাও। এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আর আপনারা হলুদটা অনেকে না দিতে চাইতে পারেন, না দিলে না দিবেন, বাট সাদা সাদা আমার ভালো লাগে না, হলুদটাই দেখতে সুন্দর লাগে, তাই হলুদ দিয়েছি।
চাপ দে তো লালটার উপরে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আরও ভালো ভালো রান্না দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।